প্রকৃতপক্ষে ভালো মন্দ দুই এক জিনিস এবং উভয়েই আমাদের মনের মধ্যে। মন যখন স্থির ও শান্ত হয় তখন ভালো মন্দ কিছুই তাকে স্পর্শ করতে পারে না। শুভাশুভ দুয়েরই বন্ধন কাটিয়ে একেবারে মুক্ত হও, তখন এদের কেউ আর তোমায় স্পর্শ করতে পারবে না। তুমি মুক্ত হয়ে পরমানন্দ ভোগ করবে। মার পাঁচটি ছেলে আছে, তিনি কাহাকে চুষি, কাহাকে পুতুল, কাহাকে বা খাবার দিয়ে ভুলিয়ে রেখে আপনি নিশ্চিন্ত হয়ে নিজের কাজ করছেন। তার ভিতরে যে ছেলেটি খেলনা ফেলে মা বলে কাঁদছে, তিনি তাকেই কোলে নিয়ে ঠান্ডা করছেন। মানুষ, তুমিও অন্য জিনিস নিয়ে ভুলে আছো, এসব ফেলে দিয়ে যখন তুমি ঈশ্বরের জন্য কাঁদবে তখনই তিনি এসে তোমায় কোলে নিবেন। এ সংসার ঈশ্বরের রঙ্গভূমি। লীলা রসময় হরি নানাভাবে এখানে সদা লীলা করিতেছেন। মা।